আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফালাম্মা নাযালাত আনযির আশীরাতাকাল আকরাবিন, যখন নবীজির উপরে এই আয়াত নাজিল হইল, নবী আপনি গোপনে তিন বছর দাওয়াত দিছেন, এখন আর গোপনে না, আপনার আত্মীয় স্বজনকে আপনি প্রকাশ্যে দিনের দাওয়াত দেন। এই আয়াত যখন নাজিল হইল, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, নবীজি সাফা পাহাড়ের উপর উঠলেন। ফাজাআলা ইউনাদি ইয়া বানি আদিয়িন ইয়া বানি ফিহরিন লিবুতুনি কুরাইশিন, কুরাইশ বংশের বড় বড় সর্দারদের নাম নিয়ে, গোত্রের নাম নিয়ে নবীজি ডাকলেন। ফাজালান নাস ইয়াজতামিউ, মানুষ সবাই সাফা পাহাড়ের আশেপাশে উপস্থিত হইলেন। ফাজালার রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া, কোন মানুষ যখন নিজে যাইতে পারে না, আর একজনকে তার প্রতিনিধি বানায় পাঠায়, তুমি যাও দেখো তো কি হয়। নবীজি এখানে আসার পর মানুষদেরকে দিনের দাওয়াত দিলেন। নবীজি বললেন, লাউ আখবারতুকুম আন্না খাইলাম বিল ওয়াদি তুরিদু আন তুগীরু আলাইকুম ফাহাল আনতুম মুসাদ্দিকিয়া, আমি যদি তোমাদেরকে কোনো শত্রু বাহিনীর সম্পর্কে সতর্ক করি, তোমরা কি আমার কথা মানবা? ক্বালু বালা মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। সমস্ত কাফেররা জবাব দিয়ে বলল, নবী আপনি যা বলবেন বা মুহাম্মদ আপনি যা বলবেন সেটা আমরা মানব, কারণ সারা জীবনে আমরা কোনোদিন আপনাকে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই। কন্যা সুবহানাল্লাহ। কাফেররা এই সাক্ষী দেয়। নবীজির জীবনে দাওয়াতি মিশন গোপন থেকে প্রকাশ্যে শুরু হইল। তেইশ বছর নবীজি দাওয়াত দিছেন। বিদায় হজের ভাষণের সময় নবীজি বললেন, ফালইউবাল্লিগু শাহিদুল গায়িবা, আমি তোমাদেরকে দিনের যেই কথাগুলো পৌঁছাইছি, একটা বাণী, একটা আয়াত, একটা হাদিস হইলেও তোমরা আরেকজন পর্যন্ত পৌঁছায় দিবা। আমার সাথে কথা দাও, তোমরা দিনের দাওয়াতের কাজ করবা। সাহাবায়ে কেরাম কথা দিলেন, আমরা দিনের দাওয়াতের কাজ করব। বিদায় হজের সেই ভাষণ থেকে উদ্বুদ্ধ হয়ে একজন সাহাবী উকবা বিন নাফি রাদিয়াল্লাহু আনহু, তার বয়স ছিল টোয়েন্টি টু, বাইশ বছরের নওজোয়ান সাহাবী মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে গেলেন। আফ্রিকা মহাদেশে বাইশ বছর বয়স নিয়ে গিয়া চল্লিশ বছর দিনের দাওয়াত দিলেন।
তো বাইশ বছর বয়সে গেছেন, চল্লিশটা বছর তিনি তাবলীগ করছেন, দাওয়াত দিছেন। ওনার বয়স বাষট্টি, বলেন বয়স কত? বাষট্টি বছর বয়স, পুরা আফ্রিকা মহাদেশে দিনের দাওয়াত দিছেন। আফ্রিকা মহাদেশের ঠিক পশ্চিম পাশে আটলান্টিক মহাসাগর। তারিখুল ইসলাম শাহ নুজিবাবাদী রহিমাহুল্লাহ একটা ইতিহাসের কিতাব, এই কিতাবের মধ্যে তিনি লেখেন, আটলান্টিক মহাসাগরের কিনারায় তিনি তার ঘোড়া নিয়ে পৌঁছায় গেছেন। ঘোড়াটারে হাঁটু পানির মধ্যে নামাইছেন, নিজের পা পানির মধ্যে চুপতেছে, ঘোড়ার উপরের লাগাম দুইটা ধইরা আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহুম্মা লাউ আন্নি আ'লামু আন্না ওয়ারাআহু আহাদা। আল্লাহ, আমি যদি জানতাম এই আটলান্টিক মহাসাগরের ওই পারে একজন মানুষ আছে, এটা যদি জানতাম। চল্লিশটা বছর তিনি আফ্রিকা মহাদেশের পুরা জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, পাড়া পাড়া, মহল্লা মহল্লা তিনি দাওয়াত দিছেন। আটলান্টিক মহাসাগর তো বিশাল বড়, একটা প্লেন দিয়া পাড়ি দিতে আট ঘন্টা সময়ের প্রয়োজন হয়। তো তিনি মোনাজাতে বললেন, আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে, এনি how যে কোনো পদ্ধতিতে ওই একজন ব্যক্তির কাছে আমি কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য চলে যাইতাম, ওই একজনের কাছে আমি কালিমার দাওয়াত নেওয়ার জন্য দেওয়ার জন্য চলে যাইতাম। সাহাবায়ে কেরাম দিনটারে এইভাবে ধারণ করেছিলেন। চুনাচে কি ইতিহাসের কিতাবে লেখেন, তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী তিন নম্বর খণ্ড পাঁচশো এগারো নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, আজ পর্যন্ত উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আটলান্টিক মহাসাগরের ঠিক পূর্ব পাশে মদিনাতুল আসিফি নামক একটা শহর, এই মদিনাতুল আসিফিতে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো আছে। তিনি পাড়ি দিতে পারেন নাই। মানুষরা জিগাইছেন, বলছে এটা অথই সাগর আর পানি, এর ওই পারে কোনো মানুষ নাই। সাহাবায়ে কেরাম দিন আমাদের পর্যন্ত দাওয়াতের মাধ্যমে কত কষ্টে, কত মুজাহাদার মাধ্যমে পৌঁছাইছেন। চলেন একটা ফিহরিস্তি শুনি। উকবা বিন নাফে মক্কা থেকে আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফিতে তার কবর এখন পর্যন্ত আছে। কোথায় মক্কা মদিনা, কোথায় চীন? চীনে যায় দেখবেন রসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবীজির বিখ্যাত তিনজন সাহাবী সম্পর্কে জানা যায়, একজনের নাম পাওয়া যায়। রসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর চীনে এখন পর্যন্ত পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় জর্ডান? জর্ডানের জমিনে যায় দেখবেন জায়েদ বিন হারেসা, জাফর তৈয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, নবীজির বিখ্যাত বিখ্যাত তিনজন সাহাবীর কবর জর্ডানের জমিনে এখন পর্যন্ত পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় তুরস্ক? তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, ইস্তাম্বুলে যায় দেখবেন আগের রাজধানী সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানী আনকারা। তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে যায় দেখবেন আল্লাহর হাবিবের প্রসিদ্ধ বিখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর তুরস্কের জমিনে এখন পর্যন্ত আছে। কোথায় মক্কা, কোথায় মিশর? মিশরে যায় দেখবেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে এখন পর্যন্ত আছে। কোথায় মক্কা, কোথায় ইরাক? ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। কোথায় মক্কা? মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ, জমিন থেকে ছয় হাজার ফিট উপরে পাহাড়ের উপরে যায় দেখবেন লেখা বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর জমিন থেকে ছয় হাজার ফিট উপরে পাহাড়ির উপরে এখন পর্যন্ত তার কবর পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় এমান, এমানে সাহাবায়ে কেরামদের অসংখ্য কবর পাওয়া যায়। বেলালে হাবশির কবর রাদিয়াল্লাহু আনহুর কবর পাওয়া যায়। কুফায় যায় দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবর পাওয়া যায়। বসরায় যায় দেখবেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কবর পাওয়া যায়। দামেস্কে যায় দেখবেন বেলাল হাবশি রাদিয়াল্লাহু আনহুর কবর দামেস্কে পাওয়া যায়। আরব সাগরের পার মাকামে ঈসে যায় দেখবেন আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর সেখানে পাওয়া যায়। উহুদের পাহাড়ের পাদদেশে যায় দেখবেন হযরত হামজা, হযরত হামজালা সহ সত্তর জন সাহাবীর কবর সেখানে পাওয়া যায়। সুদূর সোমালিয়ার জঙ্গলে যায় দেখবেন হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সেই সোমালিয়ার জঙ্গলের মধ্যে দ্বীনের দাওয়াতের কাজ করতে গিয়ে সেখানে তার কবর হয়েছে, সেখানে তার ইন্তেকাল হয়েছে। এই হাজারো কবর, লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে ইসলাম বাংলাদেশের সিলেটের মোগলা মোগলা বাজার পর্যন্ত এসে পৌঁছেছে, আল্লাহর কসম করে বলি, বাংলার তাওহীদি জনতার সহ্য ক্ষমতা অনেক বেশি। দীর্ঘ সতেরো বছর বিএনপির উপর নির্যাতন হয়েছে, মানুষ মুখ বুজে সহ্য করেছে, মেনে নিয়েছে। ওলামায়ে কেরামের উপর জুলুম হয়েছে, মুখ বুজে সহ্য করেছে। জামাতের উপরে জুলুম হয়েছে, মানুষ মুখ বুজে সহ্য করেছে। ইসলাম নিয়ে যদি কেউ নতুন করে কোনো ষড়যন্ত্র করার নীল নকশা এঁকে থাকো, সংবিধানের মধ্যে ইসলামের আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস ফিরায়া এই সংবিধান পরিবর্তনের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করো, বাংলার তাওহীদি জনতা সব ষড়যন্ত্র মানতে রাজি আছে। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আগেও কোনোদিন মানে নাই, এখনো মানতেছে না, ভবিষ্যতেও কোনোদিন মানবে না, মানতে পারে না, মানতে পারে না। মোহতারাম সামেঈন, শোনেন, ইসলাম মক্কা আর মদিনা থেকে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা গ্রাম ও গঞ্জে, প্রত্যেকটা দরওয়াজায়, প্রত্যেকটা বালিশের কোনায় কচুরি পানার মতন ভাইসে আসে নাই।
ইসলাম প্রত্যেকটা গ্রাম ও গঞ্জে পৌঁছার পিছনে হাজারো মানুষের মাথার রক্ত জমিনে পড়ছে, বুকের তাজা রক্ত দিয়া মরুভূমির বালু ভিজে গেছে, এরপরে আমি আর আপনি ঘরে বসে ইসলাম পাইছি। সহজে পাইলে কদর থাকে না, বিষয় যেন এমন না হয়। এই জন্য আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, যুবক ভাইদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত তেরো জন সদস্য আছে, কন্যা আলহামদুলিল্লাহ। যুবকরা ইসলামের জন্য কি করেছে সংক্ষিপ্ত একটা কথা তো আপনাদেরকে শোনাইলাম। আরেকটা সাইড আমি আপনাদেরকে শোনাই, যুবকরা দেশের জন্য কি করছে। এবং দেশ আর ধর্ম এই দুইটা বিষয় যুবকরা সবসময় রেডি থাকতে হবে। আমাদের দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে যুবকরা মানবেন না, ইসলামের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে যুবকরা মানবে না ইনশাআল্লাহ। উপমহাদেশের সংক্ষিপ্ত একটা খসড়া বলি। উপমহাদেশে দেশের জন্য যুবকরা কি করছে? ষোলোশো খ্রিস্টাব্দ, আজ থেকে চারশো পঁচিশ বছর আগের কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ভারত উপমহাদেশ তারা দখল করলো। দুই শত সাতান্ন বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করেছে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়। এই সিপাহী বিপ্লবের পরে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানী ভিক্টোরিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করে যুব সমাজরা যখন সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করছে, ইস্ট ইন্ডিয়া ইংরেজদের দালালরা ভারতবর্ষ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আঠারোশো সাতান্নর পরে উনিশশো সাতচল্লিশ, নব্বই বছর পরে আবারও যখন যুব সমাজরা মাঠে নামছে, যুব সমাজরা মাঠে নামার পর ভারত আর পাকিস্তান নামে উনিশশো সাতচল্লিশে দুইটা আলাদা রাষ্ট্র হয়ে যায়। চোদ্দই আগস্ট পাকিস্তান তাদের স্বাধীনতা দিবস পালন করে, পনেরোই আগস্ট ভারত তাদের স্বাধীনতা দিবস পালন করে। আমাদের দেশে তথাকথিত একটা শোক দিবস ছিল, যেটা পনেরোই আগস্ট, আর ইন্ডিয়ার পনেরোই আগস্ট হলো স্বাধীনতা দিবস। তাহলে আমাদের দেশের যেই দিন শোক দিবস, ওই দিন ইন্ডিয়ার স্বাধীনতা দিবস। যাদের শোক আর স্বাধীনতার এতটা বৈপরীত্য, এই দুই দেশ কোনোদিন বন্ধু রাষ্ট্র হতে পারে না। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন ভাষা আন্দোলন হয়। যুব সমাজ যখন ভাষা আন্দোলনে মাঠে নামছে, রফিক সালাম বরকত জব্বার যখন বুকের তাজা রক্ত জমিনে দিছে, উনিশশো বাউান্নর ভাষা আন্দোলন তখন সফল হয়েছে। উনিশশো বাউান্নর পরে উনিশশো উনসত্তর যুব সমাজ আবারও গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। পাকিস্তানের আইয়ুব খান, তখনও বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হয় নাই, উনিশশো উনসত্তর আইয়ুব খান আগরতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করে। তখন বঙ্গবন্ধু বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একজন নেতা। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরে যতটুকু প্রচার বঙ্গবন্ধু তিন বছরে পড়ছে। বাহাত্তর পর্যন্ত ভালো ছিল, ক্ষমতা পাওয়ার পরে বঙ্গবন্ধু ক্ষমতা ছাড়তে চায় নাই। বাবার যে রোগ ছিল বেডির একই রোগ ছিল।
উনিশশো বাহাত্তরের পরে উনিশশো পঁচাত্তর উনসত্তরে যখন গণ অভ্যুত্থান হয়, বাংলার প্রত্যেকটা গ্রামগঞ্জ থেকে মানুষ মাঠে নামছে, একটা স্লোগান, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই, এই স্লোগান নিয়ে সবাই মাঠে নামছে। সন্ধ্যা আইনকে ভঙ্গ করে মাঠে নামছে। আন্দোলনের তাপমাত্রা এত বেশি ছিল, আইয়ুব খান সেই আন্দোলন সহ্য করতে না পেরে আওয়ামী লীগের নেতাকর্মী সহ বঙ্গবন্ধুকে আগরতলা থেকে মুক্ত করে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর যখন স্বাধীনতা বিপ্লবের ডাক আসলো, বাংলার যুবক যুবক মানুষেরা খালি গায়ে লুঙ্গি পরে কোমরে গামছা বেঁধে খালি কাঁধের উপরে রাইফেল নিয়ে লাগাতার খেয়ে না খেয়ে নয় মাস যুদ্ধ করে বাংলাদেশকে একটা স্বাধীন মানচিত্র আর পতাকা এনে দিয়েছিল। উনিশশো একাত্তরের পরে উনিশশো উনিশশো চুরানব্বই উনিশশো নব্বই সালে তসলিমা নাসরিন যখন ব্যাপক আকারে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, উনিশশো নব্বই সালে আবারও যুব সমাজ মাঠে নামছিল। এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি? যে বোরকার বিরুদ্ধে তসলিমা নাসরিন কটূক্তি করেছিল, যুব সমাজ মাঠে নামার পরে রাতের অন্ধকারে এই বোরকা পরে এই অচল মাল ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। উনিশশো নব্বই আবারও আরেকটা পতন হয়, স্বৈরাচার বিরোধী আন্দোলন। এরশাদের বিরুদ্ধে লাগাতার নয় বছর ছাত্র সমাজ আন্দোলন করেছে। স্বৈরা শাসক নয় বছরের আন্দোলনের মাথায় পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। এরশাদের পরে উনিশশো এগারো দুই হাজার এগারো সালে মুফতি আমিনী রহিমাহুল্লাহ কোরআন সুন্নাহ বিরোধী আইনের ব্যাপারে যখন ডাক দিলেন, হরতাল করলেন, বাংলার তাওহিদি জনতা সেই কর্মসূচি এমনভাবে সফল করেছিলেন, চৌঠা এপ্রিল চারে এপ্রিল দুই হাজার এগারো সালের সেই মহান বিশাল আকারের কর্মসূচি বাংলাদেশের কোনো বড় রাজনৈতিক দল আজ পর্যন্ত সফলভাবে ওই রকম কোনো হরতাল পালন করতে পারে নাই। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ নাস্তিকদের আস্ফালন দেখে শাপলা চত্বরে পাঁচে মে ডাক দিলেন। এই সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে, মৌলভীবাজার থেকে, হবিগঞ্জ থেকে, বিবাড়িয়া থেকে, নরসিংদী থেকে প্রত্যেকটা গ্রামগঞ্জের মানুষ যখন শাপলা চত্বরে গিয়েছিল, ওই যে দুই হাজার তেরো সালে নাস্তিকরা বাংলার জমিন থেকে পালিয়েছে, আজ পর্যন্ত মাথা চাড়া দিয়ে কোনো নাস্তিক বাংলার জমিনে দাঁড়াইতে পারে নাই। দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট একুশ দিন আবারও যখন ছাত্ররা মাঠে নামছে, স্কুল কলেজ ভার্সিটি কওমি মাদ্রাসার ছাত্ররা যখন মাঠে নামছে, একুশ দিনের আন্দোলনে সতেরো বছরের স্বৈরা শাসক লেডি ফেরাউন হাসিনা বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হে যুব সমাজ, হ্যাঁ যুব সমাজ শোনো, আমার কথা শেষ করতে দাও, শোনো। দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, নতুন বর্ষ শুরু হয়েছে। যুবক, তুমি সারা বিশ্বের দিকে তাকাও, শামের দিকে তাকাও, সিরিয়ার দিকে তাকাও, আফগানিস্তানের দিকে তাকাও, শ্রীলঙ্কার দিকে তাকাও, বাংলাদেশের দিকে তাকাও, তোমাদেরকে ইসলামের কালিমার পতাকা হাত ছানিয়ে দিয়ে ডাকতেছে। যুবক, তোমার বাংলার জমিনে হিন্দুরা জয় শ্রীরামের স্লোগান দেয়, জয় শ্রীরামের স্লোগান দেয়, তুমি কালিমার পতাকা নিয়ে রাস্তায় নামলে তোকে গ্রেফতার করা হয়। এর জবাব বাংলার প্রশাসনকে দিতে হবে। শোনো, বাংলার জমিনে সাইফুল ইসলাম আলিফকে, মুসলিম আইনজীবীকে হিন্দুরা চট্টগ্রামে রাজপথে দিনের বেলায় জবাই করে হত্যা করে তারা পার পেয়ে যেতে পারে, আর তুমি তাদের জয় শ্রীরামের স্লোগানের পরিবর্তে, জয় হিন্দের স্লোগানের পরিবর্তে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও। যুবক রেডি হও, গাজওয়াতুল হিন্দ আমাদেরকে ডাকতেছে। ওই স্লোগানে বাংলার প্রত্যেকটা যুব সমাজ, সিরাতুন নবীর পাঁচশো তেরো জন যুবক যদি সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে ভারতের দিকে দৌড় দেয়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা। স্বৈরাচারের দোসররা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মোহতারাম সামিন, শেষ কথা, আমার সময় একটু সংক্ষিপ্ত ছিল, এই জন্য আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গিয়া মূল কথায় আপনার কাছে আনছি। খানা যখন বেশি হয় তখন মা বাবা বলে, তোর ভাত খাওয়া লাগবো না, গোশতের টুকরারি খাইয়া ফেলা। কথা ঠিক আছে না? দেশ আর ধর্ম দুইটাকে দুই চোখের মতন দেখবেন। আমার দেশ যদি নিরাপদ থাকে, আমার ধর্ম এখানে নিরাপদ থাকবে। আমার ধর্ম যদি আক্রান্ত হয় তো এই দেশ দিয়ে আমি কি করব? কথা ঠিক আছে না? দেশ আর ধর্মের জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, হ্যাঁ যুব সমাজ, বাংলাদেশের সেনাবাহিনী যদি দেশ রক্ষার জন্য ডাক দেয়, বিজিবি যদি দেশ রক্ষার জন্য ডাক দেয়, পুলিশ প্রশাসন যদি এই সিরাতুন নবীর যুবকদেরকে দেশের স্বার্থে ডাক দেয়, পাশে থাকবেন তো? ওলামা একরাম, বিজ্ঞ ওলামা একরাম যদি গাজওয়াতুল হিন্দের ডাক দেয়, জিহাদের ডাক দেয়, পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। দেশ আর ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবেন, এই নিয়ত কার কার আছে? দেশ আর ধর্মের জন্য দুইটা হাত আল্লাহরে দেখায় দেন, পাওয়া যাবে নি? এ যুবক ভাইরা, পাওয়া যাবে নি? আল্লাহ আমাদের শাহাদতের জন্য কবুল করেন, বলেন আমিন।